বয়সের ব্যবধান সম্পর্কে এখন নারীদের সামাজিক দৃষ্টিভঙ্গি বেশ নমনীয়। তরুণদের তুলনায় নারীরা মধ্যবয়সীদের সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে অনেক চিন্তা করছেন। মধ্যবয়সী বা সমবয়সীদের সঙ্গে সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে সামাজিক রীতিনীতি বা লোক দেখানোর আচারকেই বেশি গুরুত্ব দেওয়া হয় বলে মনে করেন নারীরা। সম্পর্ক নিয়ে পুরানো সামাজিক নিয়মগুলোকে চ্যালেঞ্জ করতে চান তারা। নিজের চেয়ে কম বয়সী পুরুষ সঙ্গীর সান্নিধ্যে আসায় নারীদের মধ্যে নিজেদের আরও তরুণ ভাবার এক ধরনের প্রবণতা তৈরি হয়েছে। কম বয়সী তরুণেরা নিজেদের সম্পর্কে সচেতন, নিজের স্বাস্থ্য ও রুচির বিষয়েও সজাগ। নতুন নতুন অভিজ্ঞতা কম বয়সীদের পৃথিবীকে নতুন করে জানার সুযোগ দেয়। এসব কারণে সম্পর্কে জড়ানোর সময় নারীরা কম বয়সীদের গুরুত্ব দেন। নারীরা এখন আগের চেয়ে বেশি অর্থনৈতিক ও সামাজিক স্বাধীনতার জন্য ছুটেছেন। পারিবারিক ও সামাজিক নিরাপত্তার জন্য বয়স্ক সঙ্গী খোঁজার প্রথাগত নিয়মে তারা আর বিশ্বাসী নন। ব্যক্তিগত পরিপূর্ণতা, মানসিক সংযোগ ও আকর্ষণকে অগ্রাধিকার দিতেই নিজের পছন্দের সঙ্গীকে বেছে নিচ্ছেন তারা। ভারতীয় একাধিক ডেটিং অ্যাপের জরিপ ছাড়াও সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, পুরুষের মতো নারীরাও বয়সে ছোটদের সঙ্গী হিসাবে বেছে নেওয়ার দিকে ঝুঁকছেন। আগেও বিভিন্ন সময় হয়তো কোনো কোনো নারী নিজের চেয়ে বয়সে ছোট সঙ্গী বেছে নিয়েছেন, তবে মোটা দাগে সেই সংখ্যাটি চোখে পড়ার মতো ছিল না। আর তাই সাম্প্রতিক এই প্রবণতা নিয়ে আলোচনা হচ্ছে চারিদিকে। কেন নারীরা নিজের চেয়ে কম বয়সীদের প্রেমে পড়ছেন? সম্পর্ক তৈরির বেলায় আসলে বয়স বিশেষ গুরুত্বপূর্ণ, তবে বর্তমান প্রজন্মের অনেকের কাছে বয়স বিশেষ গুরুত্ব বহন করে না। তাই আজকাল নিজের বয়সের চেয়ে কম বয়সের মানুষের সঙ্গে সম্পর্কে জড়াচ্ছেন তরুণ তরুণীরা। পুরুষের ক্ষেত্রে এমন সম্পর্ক সমাজে স্বাভাবিক হলেও নারীর ক্ষেত্রে কিন্তু নয়। তবে আজকাল অনেক নারী সঙ্গী বাছাই করার সময় বয়সের ফারাককে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন না। তাই তারা এখন প্রেমিক ও দাম্পত্য সঙ্গী হিসাবে বেছে নিয়েছেন কম বয়সীদের। ডেটিং অ্যাপে ট্রেড বলছে, নারীরা পছন্দের ক্ষেত্রে সুন্দর মন, ব্যক্তিগত সুরক্ষা, আত্মবিশ্বাসী সঙ্গীকে খুঁজে নিতে চান। যে কোনো সম্পর্কে ভারসাম্য ও গতিশীলতাকে গুরুত্ব দেন তারা। মনোবিদদের মতে এখনকার নারীরা নিজেদের সম্পর্ক নিয়ে বেশ সচেতন। যে কোনো বিষয়কে সহজভাবে নিতে পারার মানসিকতা বেড়েছে তাদের। বিশেষত অগ্রসর বিশ্বে তারা কোনো বিষয়ে ভীত নন। সম্পর্কে যুক্ত হওয়ার সময় আত্মবিশ্বাস ও আত্মসচেতনতার গুরুত্ব দেন তারা। ঐতিহ্যগতভাবে পুরুষকে একচেটিয়াভাবে সফল কিংবা শক্তিশালী হিসাবে মেনে নিতে তারা এখন নারাজ। সঙ্গীর প্রতি আনুগত্যের চেয়েও নারীরা বিশেষ সুখ ও সামগ্রিক মঙ্গলকে অগ্রাধিকার দিচ্ছেন। এসব কারণেই অনেক নারী কম বয়সী পুরুষ সঙ্গীর সঙ্গে ডেটিং করছেন, অর্থাৎ ব্যক্তিগত সম্পর্কই গুরুত্ব দিচ্ছেন তারা। কম বয়সী পুরুষ সঙ্গীর কাছ থেকে মানসিক, সামাজিক চাহিদা সহ অন্যান্য প্রয়োজনকে গুরুত্ব দিয়েই সম্পর্ক জড়াচ্ছেন।